বাইরে জ্যৈষ্ঠ নয়া সারি মাসে গাঙ্গে নয়া পানি, আমার কি আর লয় না মন, খেলতাম না দৌড়ানি রে, আর বাঁশি বাজায় না রে।
ঢাকঢোল, বাউল গান আর বৈঠার তালে নৌকা চলে মরাসুরমা নদীতে। শুক্রবার এই প্রতিযোগিতা দেখতে দিরাইয়ে হাজারো মানুষের ঢল নামে।
বাইরে জল বড় সুন্দরী কন্যা জলে দিছে ঢেউ।
দুপুর থেকে নানা রঙে সাজানো ডিঙ্গি, পানসি সহ নানা নামের নৌকা নিয়ে আসেন প্রতিযোগীরা। প্রায় দুই কিলোমিটার বাইচে শতাধিক মাঝিমাল্লা অংশ নেন।
আমরা জীবনে প্রথমে এই নৌকা বাইচ দেখতেছি, আমরা কখনো আর দেখি নাই। আর আমাদের গ্রামে এই প্রথমবার নৌকা বাইচ হইতেছে।
আয়োজনটা অনেকে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন বাড়বে বলে আমি আশা করছি। সবাই একসাথে পরিবার পরিজন নিয়ে নিয়ে আনন্দ উপভোগ করতেছে।
গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে নৌকা বাইচে অংশগ্রহণের কথা জানান প্রতিযোগীরা।
পূর্ব থেকে আমরা মনে করো এই আমরা কাছে ভালো লাগছে এবং এই নৌকা আমরা এই গান গাই, গান না গাইলে মানুষের কাছে আনন্দ লাগে না।
ঐতিহ্য ফিরিয়ে আনার পাশাপাশি মানুষের মাঝে ভ্রাতৃত্ব বাড়াতে নৌকা বাইচ প্রতিযোগিতা বলেন আয়োজকরা।
সুস্থ সাংস্কৃতিক প্রতিযোগিতা আস্তে আস্তে ছড়িয়ে দেওয়া, যেন মানুষের মাঝে সৌহার্দ্য সম্প্রীতি বৃদ্ধি পায়, একে অন্যের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা যেন বৃদ্ধি পায়। এবং এরই মাধ্যমে আমি চাই এই ভাটি বাংলার প্রতিটার ঘরে ঘরে শান্তির বাণী ছড়িয়ে পড়ুক।
এই প্রতিযোগিতায় অংশ নেয় সুনামগঞ্জ ও নেত্রকোনার পনেরোটি দল। বিজয়ী হয় সুনামগঞ্জের শান্তিগঞ্জের আয়ুব শাহ তরী।